আজকের ওয়েদারটা দেখুন আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, দেখতে পারলেন। এই টাক ফাটা রোদে মানুষ, সাধারণ মানুষ বাইরে বেরোতে পারছে না, এত গরম। আমরা ছায়ার মধ্যে আছি, গাড়ির মধ্যে আছি, তবুও বেরোতে পারছি না। কিছু মানুষ দেখুন এই রোদ্দুরের মধ্যে বসে কিভাবে ফল বিক্রি করছে দেখুন। আমি শুধু তাদের কথা ভাবছি, মানে এই রোদ্দুর আমরা বাইরে বেরোতে পারছি না। আর এখানে দেখুন এই পেয়ারাটা দেখুন পুরো টাটকা রোদের মধ্যে ফল বিক্রি করছে।
আরে না রে,
দেখুন সূর্যের তাপটা একবার দেখুন, দেখুন এনারা ফল বিক্রি করছে এর মধ্যে।
কি করে দশ টাকা দুটো হবে? আমি
এনাদের কি গরম লাগে না কি? দেখেছেন কৃষ্ণনগর বেলেডাঙ্গা গেট। তো এইখানে এত রোদ্দুরের তাপ জানেন আপনারা, ঠিক এইখানটায় এনারা ফল পুরো টাটকা রোদের মধ্যে বসে এইভাবে বিক্রি করছে। সত্যি দুটো পয়সার জন্য মানুষ কত কষ্ট করে আপনারা একটু দেখুন।